আরও একটা সহজ রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আর আজকের রেসিপিটা এতটাই সহজ যে ঘরেতে কয়েকটা উপকরণ থাকলেই কিন্তু তোমরা সহজেই বানিয়ে ফেলতে পারবে। আর এটা কিন্তু সকালবেলার মানে জলখাবারেও বানাতে পারো, কিংবা সন্ধ্যেবেলা টিফিনেও বানিয়ে দিতে পারো, কিংবা বাচ্চাদের জন্য টিফিন বক্সে এটা কিন্তু খুব সহজেই বানিয়ে দিতে পারো। আর খুব সহজ একটা রেসিপি, আর সময়টাও কিন্তু মানে বানানোর যে সময়টা সেটা কিন্তু খুব কম লাগে, আর উপকরণ তো কম লাগে সেটা আমি বলেইছি আগে। তো প্রথমেই যেটা লাগছে আমাদের সুজি লাগছে, আর লাগছে টক দই, সামান্য একটু নুন দিয়ে আমি এটাকে মিশিয়ে রেখেছি, আর এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো জল। তো সব কিছু একসাথে মিশিয়ে এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেস্টে রেখেছি, কারণ একটু রেস্টে রাখলে সুজিটা একটু ফুলে ওঠে, তো সেই জন্যই রেস্টে রাখা। মোটামুটি 10 মিনিট এইভাবে রাখলেই হবে। তো 10 মিনিট পরে দেখো সুজিটা কিন্তু একটু ফুলে উঠেছে। তো আমি এই পুরো মিশ্রণটা নিয়ে একটা মিক্সির বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, আর দেবো এর মধ্যে সামান্য একটু জল, যেটা কিনা এই বাটিটা ধুয়েই অল্প একটু আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু এর যে ঘনত্ব সেটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে, কারণ খুব বেশি পাতলা কিন্তু এই ব্যাটারটা হবে না। তো অল্প একটু জল দিয়ে দিলাম, দেওয়ার পরে এটা কিন্তু আমি একটু ব্লেন্ড করে নেব। সুজির যে দানা দানা ভাবটা থাকে সেটা যাতে না থাকে, একটু ব্লেন্ড করে নিলে কি হয়, একটু স্মুথ হয়ে যায়। তো সেই স্মুথ ব্যাটার একটা তৈরি হয়ে গেছে। তো এটা আমি ঢেলে নিয়েছি বাটিটার মধ্যে। এরপরে এর মধ্যে সামান্য একটু বেকিং সোডা আমি অ্যাড করব, খুব বেশি না, এক চিমটি দেখতে পাচ্ছ। তো বেকিং সোডাটা দিয়ে কিন্তু আমি ভালো করে এটা মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নেবার পর অন্যদিকে আমি গ্যাসেতে বসিয়েছি একটা তাওয়া। তাওয়াটা গরম হওয়ার সাথে সাথে এটার মধ্যে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু এটাতে তেলও লাগে না। তো সামান্য একটু তেল আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এই ব্যাটারটাই দেখো আমি এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। তবে আমি একটু ছোট ছোট বানাচ্ছি, তোমরা চাইলেই বড় সাইজের এরকম গোলা বানাতে পারো, তবে আমি ছোট ছোট দেখো বানিয়ে দিচ্ছি। তো এটার পরে আমি এটার মধ্যে দিয়ে দেবো কিছু সবজি, যে সবজিগুলো একদম ছোট ছোট করে কাটা, যার মধ্যে গাজর আছে, ক্যাপসিকাম আছে, ধনে পাতা আছে, পেঁয়াজ আছে, এদিকে আছে পনির। তো এছাড়াও কিন্তু অন্যান্য সবজি দিতে পারো, তবে কিন্তু একদম ছোট ছোট করে কাটতে হবে। আর টমেটোও আছে এটার মধ্যে। তো সব কিছু দিয়েছি, দেওয়ার পরে একটু পনিরও আমি হাত দিয়ে ভেঙে এটার মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো একটু খুন্তি দিয়ে আমি একটু চেপে চেপে দিয়ে দিলাম। আর সামান্য একটু মশলা দিচ্ছি। এই মশলাটা হচ্ছে পাওভাজি মশলা, যেটা কিনা ঘরেতেই আমি বানিয়ে রেখেছিলাম, সেখান থেকে অল্প অল্প দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো একটু চেপে দিলাম, দেওয়ার পর এটাকে উল্টে দিতে হবে, মানে একটা সাইড ভাজা হয়ে গেলে জাস্ট উল্টে দিতে হবে আর একটা সাইড হবার জন্য। খুব বেশি কিন্তু সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি আবারও দেখো উল্টে আরেকবার দিচ্ছি, আর একটু মানে ওই সাইডটা হবার জন্য। তো এটা কিন্তু শুধু শুধুও খাওয়া যায়, কিংবা যে কোনো চাটনির সাথেও খাওয়া যায়। তো অবশ্যই ট্রাই করতে পারো, আর ভীষণ হেলদি, বাচ্চাদের জন্য কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পাশে থেকো। এই ধরনের অনেক রেসিপির ভিডিও কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজেতে কিন্তু এই ধরনের অনেক রেসিপি পেয়ে যাবে, দেখে নিও। আর অবশ্যই ভালো লাগলে কিন্তু পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।